নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় মর্লে মিন্টো শাসন সংস্কার আইন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকে দ্বাদশ শ্রেণীর বিষয় মর্লে মিন্টো শাসন সংস্কার আইন। প্রথমে কি বলা হচ্ছে, উনিশশো নয় খ্রিস্টাব্দে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের ভারত শাসন আইনে সরকারের কেন্দ্রীয় ও প্রাদেশিক আইন পরিষদে বেসরকারি সদস্য হিসেবে ভারতীয়দের সংখ্যা বাড়ানো হয়। কিন্তু এই লোক দেখানো সংস্কারে ভারতীয়রা সন্তুষ্ট হতে পারেনি। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো শাসন সংস্কার নামে একটি নতুন আইন প্রবর্তন করেন। এবার বলছে পটভূমি। উনিশশো নয় খ্রিস্টাব্দে ভারত ভারতে মর্লে মিন্টো সংস্কার আইন প্রবর্তনের কারণগুলি হল: এক, জাতীয় কংগ্রেসের প্রতিবাদ। আগেকার আইনগুলির মাধ্যমে আইন পরিষদে বেশি সংখ্যায় ভারতীয় সদস্যের প্রবেশের সুযোগ ছিল না। আইন পরিষদে বেশি সংখ্যায় নির্বাচিত ভারতীয় সদস্য গ্রহণ এবং তাদের হাতে বেশি ক্ষমতা দেওয়ার দাবিতে ভারতের জাতীয় কংগ্রেস সোচ্চার হয়। দুই, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন তীব্রতা লাভ করলে সরকার বিপাকে পড়ে যায়। কংগ্রেসের চরমপন্থী গোষ্ঠীর উত্থান ঘটলে সরকারের পক্ষে তাদের আন্দোলনের মোকাবিলা করা মুশকিল হয়ে পড়ে। তিন, মুসলিম লীগের দাবি। উনিশশো ছয় খ্রিস্টাব্দে মুসলিম লীগের প্রতিষ্ঠা হয়। মুসলিম লীগের নেতৃবৃন্দ সরকারের কাছে তাদের সদস্যদের পৃথক নির্বাচনের দাবি জানায়। এরপর মর্লে মিন্টো আইন প্রণয়ন। ব্রিটিশ সরকার উক্ত পরিস্থিতির মোকাবিলায় ও জাতীয় আন্দোলনকে দুর্বল করার উদ্দেশ্যে উদ্যোগ নেয়। এই উদ্যোগে বাস্তবায়িত করার জন্য ভারত সচিব জন মর্লে এবং বড়লাট লর্ড মিন্টো কংগ্রেসের নরমপন্থী নেতৃবৃন্দ এবং মুসলিম সম্প্রদায়কে খুশি করার উদ্দেশ্যে একটি শাসন সংস্কারের পরিকল্পনা গ্রহণ করেন। এরপর আইনের বিভিন্ন দিক। উনিশশো নয় খ্রিস্টাব্দে মর্লে মিন্টো সংস্কার বা কাউন্সিল আইন প্রবর্তনের দুটি প্রধান দিক ছিল। এক, কার্যনির্বাহক পরিষদ। দুই, আইন পরিষদ। প্রথম, কার্যনির্বাহক পরিষদ। কেন্দ্রে ও বিভিন্ন প্রদেশে কার্যনির্বাহক পরিষদে গঠনের লক্ষ্যে কয়েকটি পদক্ষেপ নেওয়া হলো। এক, ভারতীয়দের সদস্য গ্রহণ। বড়লাটের কেন্দ্রীয় কার্যনির্বাহক পরিষদ এবং প্রতিটি প্রাদেশিক পরিষদে একজন করে ভারতীয় প্রতিনিধি গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্ত অনুসারে বড়লাটের কার্যনির্বাহক পরিষদে প্রথম সদস্য হিসাবে নিযুক্ত হন সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, যিনি লর্ড সিনহা নামে পরিচিত।
এরপর দুই, সদস্য সংখ্যা বৃদ্ধি। বাংলা, বোম্বাই, মাদ্রাজ প্রভৃতি প্রদেশের গভর্নরের কার্যনির্বাহক পরিষদের সদস্য সংখ্যা দুজন থেকে বাড়িয়ে চারজন করা হয়। এবার দুই, আইন পরিষদ। মর্লে মিন্টো আইনের দ্বারা কেন্দ্রীয় ও প্রাদেশিক আইন পরিষদের গঠন ও ক্ষমতার বিষয়ে কয়েকটি পদক্ষেপ নেওয়া হয়। এক, কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য সংখ্যা। কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য সংখ্যা ষোলো থেকে বাড়িয়ে ষাট জন করা হয়। এদের মধ্যে আঠাশ জন সদস্য সরকারি কর্মচারীদের মধ্য থেকে নিযুক্ত হতেন। সাতাশ জন সদস্য জমিদার শ্রেণী, মুসলিম সম্প্রদায়, বোম্বাই ও কলকাতার বণিক সভা এবং প্রাদেশিক আইনসভাগুলির দ্বারা নির্বাচিত হতেন। দুই, বাজেট পরিকল্পনা। কেন্দ্রীয় ও প্রাদেশিক আইন পরিষদগুলি বাজেট তৈরি, বাজেট পাস, বাজেট সম্পর্কে আলোচনা ও ভোটদানের অধিকার পায়। তিন, সুপারিশ করার ক্ষমতা। আইন পরিষদ দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আলোচনা ও সুপারিশ করার ক্ষমতা পায়। চার, মুসলিম সম্প্রদায়ের পৃথক নির্বাচন। মুসলিম সম্প্রদায়কে পৃথকভাবে সদস্য নির্বাচনের অধিকার দেওয়া হয়। পাঁচ, সদস্যদের অপসারণ। গভর্নর জেনারেল ও প্রাদেশিক গভর্নরগণ তাদের অপছন্দের যে কোনো সদস্যকে আইন পরিষদ থেকে অপসারণের অধিকার পান। এরপর বলা হচ্ছে মর্লে মিন্টো শাসন সংস্কার আইনের গুরুত্ব। বিভিন্ন ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও উনিশশো নয় খ্রিস্টাব্দের মর্লে মিন্টো সংস্কার আইনের বিভিন্ন গুরুত্ব ছিল। এই গুরুত্বগুলি হল: এক, বেসরকারি সদস্য সংখ্যা বৃদ্ধি। মর্লে মিন্টো আইনের দ্বারাই ভারতে প্রথম কেন্দ্রীয় ও প্রাদেশিক আইনসভাগুলিতে বেসরকারি সদস্যের সংখ্যা বৃদ্ধি করা হয়। বড়লাটের শাসন পরিষদে একজন ভারতীয় সদস্য গ্রহণ করে সরকারি প্রশাসনে ভারতীয়দের যুক্ত করার ব্যবস্থা করা হয়। দুই, স্বায়ত্তশাসনের সোপান। এই আইনের দ্বারা ভারতে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার ক্ষেত্র প্রস্তুত হয়। ব্রিটেনের সাংসদ হেনরি কটন এই আইনকে ভারতের স্বায়ত্তশাসন প্রবর্তনের লক্ষ্যে একটি ধীর পদক্ষেপ বলে বর্ণনা করেছেন। তিন, আইনের শাসনের ভিত্তি। মর্লে মিন্টো আইনের দ্বারা মুঘল যুগ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া স্বৈরতান্ত্রিক শাসনের সঙ্গে ব্রিটিশ রাজের সাংবিধানিক রীতিনীতি ও আইনের শাসনের ধারণা যুক্ত হয়। মূল্যায়ন। ঐতিহাসিক পার্সিভ্যাল স্পিয়ার এই মর্লে মিন্টো শাসন সংস্কার আইনের গুরুত্ব উপলব্ধি করে বলেছেন যে ভারতে স্বায়ত্তশাসন ব্যবস্থার অগ্রগতির ক্ষেত্রে এই আইন একটি গুরুত্বপূর্ণ দিকচিহ্ন ছিল। বন্ধুরা, এখানেই ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।